তিনটা বাইক ভেঙে একটা বাইক বানাইছি,
খরচ হচ্ছে কত বেটা?
উনিশ লাখ।
উনিশ লাখ। অনেকদিন পরে আমার একটা ফ্রেন্ড কল দিয়ে বলতেছে যে তোর জন্য সারপ্রাইজ আছে, কিন্তু সে হচ্ছে গিয়ে প্রায় ছয় সাত মাস আগে তার সাথে কথা হয়েছে, মানে যোগাযোগ নাই এখন। হুট করে ফোন দিয়ে বলতেছে সারপ্রাইজ
আসসালামু আলাইকুম বড় ভাই।
চলে আইছে। কি রে,
কি দেখছো? কি আনছি?
কি সারপ্রাইজ,
কি আনছি দেখছো?
কি আনছোস?
আবার তো কি আনছি?
এদিকে আন, একটু কাছে আন। কি এটা?
তোর কি একটু ভয় লাগতেছে না এটা দেয়া?
ভয় লাগবো কি? এটা কি বাঘ না ভাল্লুক?
এটা সাইড সাইড কর, গাড়ি সাইড কর, দেখ আগে কি আনছি।
দেখলামই তো কি আনছো, সেটা তো
আরে আবার কথা কস, দেখ
জিএসএক্স আর।
বেডি মানুষ তুই একটা, আসলে নাইমা দেখ,
আরে বেটা, এটা দেখলেই তো এটা জিএসএক্স আর এর লোগো।
তুই নিচে নাম, তুই আজকে তুই নিচে নাম,
বেটা সারপ্রাইজ কই? নিচে নেমে কি করবো?
তুই নিচে নেমে আয়।
এই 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 আমি স্ট্যান্ড দিতে রাখি নাই।
হ্যাঁ এটা থাকলে মনে করে এমনি এই গাড়ি ডাউন হয়ে যায়, দেখছিস?
কি এটা?
আবার কয় কি?
জিএসএক্স আর বেটা, দেখলেই তো বোঝা যাইতেছে এটা জিএসএক্স আর।
আরে তো আসলে কোথায় লেখা আছে?
লেখা নাই, বাট এটা দেখলেই আর কাটিং দেখলেই তো বোঝা যায় এটা জিএসএক্স আর।
এটা তো এটা তো আমার নাম,
কি তোর নাম?
আমার নাম শেখ
আমার শেষ।
তো শেখের জন্য কি এটা নাকি বেটা?
এস। এটা তুই কি বুঝবি?
ফাজলামি করস।
সামনে সামনে আয় তোরা।
কার বাইক লয়ে আইছো সেটা?
এটা কি কত?
এটা কি? এটা মনে হইতেছে বি ফোর এর হ্যান্ডেল।
আরে বেডি কয় এটা কি গ?
এটা তো মাথা বেটা,
এটা বলে মাথা। আরে কি কইতে মন চায়। আচ্ছা এটা কি গ?
এটা তো লুকিং গ্লাস।
আচ্ছা ঠিক আছে, এটা তুই জানোস। তা এটা কি? এটা তুই ভালো মতো কইতে পারছিস এটা কি?
এটা কি তুই ক?
এটা হচ্ছে গিয়া কসমিক্স, বুঝলো?
হ্যাঁ, কি জিনিস?
তিনটা বাইক ভেঙে একটা বাইক বানাইছি।
খাই দেওয়ার কোনো কাজ নাই। এর দাম কত আছে? চার লাখ না সাড়ে তিন?
উনিশ লাখ, উনিশ লাখ,
হ্যাঁ,
উনিশ লাখ।
এ বাইক উনিশ লাখ টাকা। আমার পাগল পাইছস বেড়া, এতদিন পরে খোঁজ খবর নাই। এই
এই জিনিসটা দেখো সেদিকে বাসন ফোরের, বাসন ফোর থেকে খুলে লাগাইছি, বাসন বাইয়া ভেঙে এটা লাগাইছি। এরপর আরো দেখবি এদিকে,
ভার্সন ফোর ভাঙ্গা এই হ্যান্ডেল লাগাইছস
হ্যাঁ তারপর খালি হ্যান্ডেল না তো, সাসপেনশন দেখ।
তাহলে? আচ্ছা, আর
আরে তুই তো ব্রেক দেখতেছিস না,
এটার মধ্যে বিশেষত্ব কি?
বাইকের কালারটা দেখতেছিস? এই দেখ ব্রেকটা দেখ, হায়াবুসা।
দেখছি তো। হায়াবুসা, হায়াবুসা আইলো কইতে কা?
হ্যাঁ কি বুঝবি তুই এটা? এটা হচ্ছে কি জানোস, নিনজা স্কোয়ারের লুকিং গ্লাস।
কি চাপা বাস, কিসের লুকিং গ্লাস? এ তো চশমার মতো লাগতাছে।
চশমা তুই এইসব বুঝবি না। দেখ চালাস বাঙালি বাইক এদিক,
হ্যাঁ এটা বাঙালি না, এটা হিন্দি, ইন্দোনেশিয়ান ভাই।
যাই হোক এটি বাঙালি বাইক, পচা বাইক। দেখ লুকিং গ্লাস দেখ, এটা দেখছিস, সেটা ধরলে একটা ফিলে আসে অন্যরকম। আহ দেখ তুই ধরে দেখ
কি ফিল আসে অন্যরকম। ধরছিলাই, ধরছি তো।
কালারটা দেখছস,
কালারটা সুন্দর। কত কত পড়ছে এটা? মডিফাই করা না?
কালারটা বুঝতে হবে। মডিফাই এতক্ষণ পরে বুঝলি তুই এটা সিটটা দেখছস?
সিটে কি এখানে কি কেউ বসতে পারবো না?
এনে জিন বসে, জিন আমার সাথে জিন গুলো
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
জিন জিন ভূত আবার আইলো কই থেকে? ফাজলামি করার একটা জায়গা পাস না না?
জিন আবার নরম নরম সিট পছন্দ করে না, তুই বুঝবি না।
এখানে তো মানে একজন মানুষে বসতে পারবে, এখানে মনে হয় না তাকে বসতে পারবে, কোনো বেডি মানুষ বসতে পারবে না।
এখানে জিন বসে। এই দেখ, এই যে সেলফ।
কত সিসির এটা?
হ্যাঁ
কত? দেড়শো সিসির?
দুশো বিশ,
দুইশো বিশ।
দুশো বিশ।
তো এই পর্যন্ত আনলি কেমনে? পুলিশ ধরে নাই তোরে?
আরে পিক আপ দেওয়ার আগে দেড়শো উঠা যায়, কি করুম? পাও দিয়ে ঠেলতে ঠেলতে আইসে অর্ধেক রাস্তা, এরপরে যে পিক আপ দিয়ে রাস্তা দিয়ে আইলাম। ধরার আগে দেড়শো।
তো পিক আপ দেওয়ার সাথে যদি দেড়শো গিয়ার ওঠে তাহলে তুই হাইটা হাইটা কত?
কত উঠে তোদের? কত উঠে?
ছয় গিয়ারে ওঠে একশো চল্লিশ বিয়াল্লিশ।
আমার আমার সেকেন্ড গাড়ি ওঠে একশো চল্লিশ।
চাপা মারার একটা লিমিট থাকে ভাই, এতদিন পর দেখা হয়েছে, ফাজলামি করার জায়গা পাস না।
চাপা না, কোনো চাপা না, তুই চালা দেখ, চালা তুই চালা, গাড়ি চালা।
চালাই কি হইব? ইন্ডিকেটরটা সুন্দর আছে।
গাড়িটা চালা, দেখছো
ক ক এটা খরচ হচ্ছে কত বেটা?
উনিশ লাখ।
তোর মুখে আমি মুইতা দিমু।
উনিশ লাখ। হ, চাপা বাজার একটা লিমিট থাকে। আজাইরা কথাবার্তা।
বাসন ফোরের হ্যান্ডেল ভাইঙ্গা বানাইছে বুঝছস, বাসন বাসন থ্রি সাসপেনশন ভাইঙ্গা বানাইছে, বুঝতে হইব।
কিসের?
দুইটা গাড়ি ফালায় দিছি, ওই ফালায় রাখছি, আমার দরকার নাই।
এইগুলা কই? হে বাইক কই?
ওডি ভাইঙ্গা এটা বানাইছি। কালারটা দেখছস, থাইল্যান্ড করে আনছি।
কালারটা সুন্দর আছে, কিন্তু তুই তো আমারে ভুল বুঝাইতাছস যে এটা উনিশ লাখ টাকার বাইক।
আবার আবার তোর কি কি বলবো, এই দেখ এই দেখ নস দেখবি, নস বুলেটের মতো গাড়ি উড়বো।
তুই দেখ, হ্যাঁ কালারটা সুন্দর, মডিফাই করছস, আবার চাপা মারছস।
এদিকে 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 তুই পাওয়ার রাখস কেমনে?
পা রাখি তো এমনি নরমালি, কে কেমনে তুই দেখা তো,
আমারটা এমনে রাখতে হয়, এমনে। হ্যাঁ এই দেখ এই দেখ, দেখছস কই আইছে পাও?
তো মাজা ভাঙ্গে যাইব।
বুঝতে হবে জিনিসগুলো, এগুলো তো তুই বুঝবি না, এগুলো হচ্ছে স্পোর্টস।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
ভাই রে ভাই, এই যে দেখানোর লেগে লই আইছস, আইসাই চাপা চাপি শুরু করে দিলি, চাপা মারা।
চাপা মারি কি করতে মন চায়?
এটা কত হাইস্ট? সাড়ে চার লাখ টাকা যাইবো। তুই কি কইলি আইয়া উনিশ লাখ? চাপা বাজার একটা লিমিট থাকে।